নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিড়ে আর ডিম দিয়ে নিত্য নতুন একটি রেসিপি। এটা সকালবেলায় জলখাবার অথবা সন্ধ্যাবেলায় টিফিনের জন্য দুর্দান্ত একটি রেসিপি। আর চিড়ের এই রেসিপিটি খেলে অনেকক্ষণ পেটও ভরা থাকবে আর একেবারে স্বাস্থ্যকর আজকের এই রেসিপিটি। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি চিড়ে নিয়ে নিয়েছি আর যার পরিমাণ আছে 200 গ্রাম। চিড়ের এই রেসিপি তৈরির জন্য মোটা চিড়াটা নিলে খুব ভালো হবে, রেসিপিটা খুব ভালো তৈরিও হবে। আর পাতলা চিড়েটা নিলে অতটা ভালো তৈরি হবে না, সেই জন্য আমি এখানে মোটা চিড়েটাই নিয়ে নিয়েছি। তারপরে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ চিড়ার মধ্যে খুবই নোংরা থাকে। আর প্রথমে চিড়াটাকে ভালো করে ঝেড়ে তারপরে জল দিয়ে ধুয়ে নেব। ঠিক এইভাবে 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে চিড়াটাকে আমি ধুয়ে নেব, তাহলেই পরিষ্কার হবে। এইভাবে ডলে ডলে চিড়াটাকে ধুয়ে নিতে হবে। প্রথমে চিড়ে আমি 4বার ধুয়ে নিয়েছি আর তারপরে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। একটুকু জল জল রাখা যাবে না চিড়ার গায়ে। খুব ভালো করে চিড়াটাকে জল ঝরিয়ে এখন রেখে দিচ্ছি আমি। এরপরে চিড়ার রেসিপি তৈরির জন্য প্রথমে আমি ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দেব একটা কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। পেঁয়াজটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। সামান্য একটু ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই ঝাল দেবেন। আমি এখানে দুটো লঙ্কা কুচিয়ে দিয়েছি। এখন লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একদম লাল করে ভেজে নিতে হবে প্রথমে পেঁয়াজটাকে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে পেঁয়াজটাকে এক সাইড করে সরিয়ে নেব, পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তারপরে। আর ওই সাইডেই আমি দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমটা দেওয়ার পরে ওর মধ্যে এখন আমি দিয়ে দেব সামান্য একটু নুন। এরপরে ডিমটাকে আমি ভুজিয়া করে নেব। এইভাবে ভেঙে ভেঙে ডিমটাকে ভেজে ভুজিয়া বানিয়ে দেব আর তারপরে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেব ডিমটাকে। ডিমটা যখন ভালো করে ভুজিয়া হয়ে যাবে তখনই পেঁয়াজের মধ্যে নিয়ে আবার নেড়ে চেড়ে একসাথে ডিম আর পেঁয়াজ ভেজে দেব। আর বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আজকের এই রেসিপিটি একেবারেই অল্প তেলের মধ্যে তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু।
পেঁয়াজ আর ডিম যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কালারের জন্য হলুদ। হলুদ দিলে চিড়ার এই রেসিপিটির কালারটা খুবই সুন্দর হবে, সেই কারণেই আমি এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে হলুদের একদম কাঁচা কাঁচা গন্ধ না থাকে। না হলে রেসিপিটা যখন তৈরি হবে তখন হয়তো কাঁচা গন্ধ থেকে যেতে পারে হলুদের, সেই কারণেই হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ টাইম ধরে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি চিড়ে দিয়ে দেব। আর আপনারা দেখতেই পেলেন চিড়েটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এইভাবে ঝরঝরে করে নিতে হবে চিড়াটাকে, না হলে রেসিপিটা অতটা ভালো তৈরি হবে না। সমস্ত চিড়া আমি এখন ডিম আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। এছাড়া দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে চিনি, যাতে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো থাকে আর খেতেও খুব ভালো হয়। আর সেই জন্যই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এইবারে নেড়ে চেড়ে রান্না করে নেব। এইভাবে হালকা করে নেড়ে নিতে হবে যাতে চিড়াগুলো গলে না যায়। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই চিড়া রেসিপিটা তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে সন্ধ্যাবেলায় অথবা সকালবেলায় তৈরি করে নিতে পারেন। আর খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর দেখবেন কত তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এবার কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে চিড়ার এই রেসিপিটা। এছাড়া রান্না করতেও বেশি সময় লাগে না, কারণ বেশি সময় ধরে যদি এটাকে তৈরি করা হয় তাহলে চিড়েগুলো পুরোপুরি গলে যাবে আর ঝরঝরা হবে না। এখন মোটামুটি রান্নাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিড়েগুলো বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে যখন চিড়েগুলো ঝরঝরে হয়ে আসবে তখনই ভাববেন যে এই রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের এই চিড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।